বুঝছো? আমি বলতে এই যে এই যে এই যে দেখছো, এগুলো গুনছি সবগুলা, বুঝছো না?
মামুন, পুরো নাম মহিউদ্দিন মামুন, সিলেট সীমান্ত থেকে চোরাই পথে কক্সবাজারে নামিদামি মোটরসাইকেল নিয়ে আসার অন্যতম সিন্ডিকেট প্রধান। রামু হাসপাতাল রোড এলাকার বাসিন্দা হলেও পুরো কক্সবাজারে বর্ডার ক্রস বাইক বিক্রির শীর্ষে রয়েছে মামুনের নাম। বছর দেড়েক আগে সিলেট জৈন্তাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশের নিশান কোম্পানির দুটি ম্যাগনাইট গাড়ি প্রবেশ করান মামুন। বর্ডার হয়ে বাংলাদেশে গাড়ি পৌঁছানোর আগেই ভারতের শিলংয়ে ঘুরতে যান মামুন। এরপর মামুন বাংলাদেশে বৈধভাবে প্রবেশ করেই ম্যাগনাইট গাড়ি চোরাই পথে নিয়ে আসেন। সিলেট জৈন্তাপুরের অন্যতম চোরা বাইক চালান চক্রের অন্যতম হোতা মারজানের মাধ্যমে প্রবেশ করানো হয় গাড়ি দুটি। সীমান্ত হয়ে গাড়ি প্রবেশ করানোর সময় সেখানে উপস্থিত থাকেন মামুন নিজেই। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন চোরাচালান চক্রের হোতা এই মামুন। এই দুটি গাড়ির মধ্যে একটি ব্যবহার করছে চট্টগ্রামের পুলিশ সদস্য জুয়েল এবং অন্যটি নিয়ে কক্সবাজার শহরে বর্তমান সময়ে দাপিয়ে বেড়াচ্ছে মামুন। বাংলাদেশের কোনো শোরুমে এখনো বৈধভাবে ভারতের নিশান কোম্পানির ম্যাগনাইট গাড়ি অস্তিত্ব না থাকলেও অবৈধভাবে এই দুটি গাড়ি প্রবেশ করানো হয় শুধুমাত্র। দেড় বছর আগে থেকেই মামুন বর্ডার ক্রস ম্যাগনাইট গাড়ি নিয়ে কক্সবাজার শহরে দাপিয়ে বেড়ালেও গত পাঁচ থেকে ছয় মাস গাড়িটি ব্যবহার করেন কক্সবাজারে আলোচিত যুবলীগ নেতা মোনাফ শিকদার। আত্মগোপনে থাকা অবস্থায় ঢাকা চট্টগ্রামে স্ত্রী সহ মামুনের বর্ডার ক্রস নিশান ম্যাগনাইট নিয়ে ঘুরে বেড়ান সদ্য গ্রেপ্তার হওয়া যুবলীগ নেতা মোনাফ শিকদার। মামুনের চোরাচালানের গাড়ি নিয়ে স্ত্রী সহ ছবিও পোস্ট করেন বর্তমানে রিমান্ডে থাকা ও বছর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীকে দৌড়ের উপর রাখা মোনাফ শিকদার। ঢাকা থেকে মোনাফ শিকদার গ্রেপ্তার হওয়ার আগেই গাড়িটি কক্সবাজার নিয়ে আসেন মামুন। এরপর থেকে রামু কক্সবাজার গাড়িটি নিয়ে চক্কর দেন বাইক চোরাচালানের প্রধান এই মামুন। গত বারো থেকে পনেরো বছর ধরে কক্সবাজার জেলায় বর্ডার ক্রস বাইক বিক্রিতে শীর্ষে রয়েছে রামুর মামুন। সিলেট হরিপুরের মারজানের মাধ্যমে কক্সবাজারে বর্ডার ক্রস নামিদামি বাইক প্রবেশ করান মামুন। মামুনের হয়ে কক্সবাজার শহরে টানা বাইকের ব্যবসা চালিয়ে যাচ্ছে রামু মরিচ এলাকার ফরহাদ হোসেন ইমু ও শহরের টেকপাড়া এলাকার আলোচিত মিনহাস। এছাড়া মামুনের জমজমাট নানান অবৈধ ব্যবসায়ী পার্টনার হিসেবে রয়েছে প্রবাস ফেরত রুবেল। নিজ ঘরে পুলিশ সদস্য থাকার সুবাদে জমজমাট বর্ডার ক্রস বাইকের কারবার চালিয়ে যাচ্ছেন মামুন। অনেক সময় সিলেট বা চট্টগ্রাম থেকে রান করে নিয়ে আসা হয় চোরা বাইকগুলো। মাঝপথে প্রশাসনের ঝামেলা এড়াতে মামুনের বর্ডার ক্রস বাইকে লাগানো হয় বাংলাদেশ পুলিশের লোগো। এতে বীরদর্পে চালিয়ে কক্সবাজারে নিয়ে আসা হয় সরকারি রাজস্ব ফাঁকি দেওয়া এসব বাইক। এমনকি রানা নামে চট্টগ্রামের এক পুলিশ সদস্য রয়েছে মামুনের বর্ডার ক্রস বাইক সিন্ডিকেটে। সিলেটে বর্ডার ক্রস বাইকের যোগানদাতা হিসেবে রয়েছে মামুনের অন্যতম সহযোগী কবিরু হরিপুরের মারজান। কক্সবাজার হলিডমুরের এস এ পরিবহন ও চকরিয়ার এস এ পরিবহনের মাধ্যমে বর্ডার ক্রস গাড়ি ঢোকান মামুন। এরপর রামুতে নিয়ে আসার পর সবকিছু দেখভাল করেন মামুনের মামাতো ভাই ফাহিমুদ্দিন। ওখান থেকে ফরহাদ হোসেন ইমু, টেকপাড়ার মিনহা সহ পুরো সিন্ডিকেটে ছড়িয়ে পড়ে টানা বাইকগুলো।
হ্যাঁ, আগে করতাম ভাই, এখন করি না। বা ওদের কাছে তথ্য আছে, এখানে জামি চৌধুরী, তারপরে এসআই, ওদের নামে তথ্য আছে। এখন আপনি তদন্ত করে দেখতে পারেন।
আমি ব্যবসাটা আছে কিনা।
একসময় চট্টগ্রামে ইয়াবাসহ আটক হওয়া মহিউদ্দিন মামুনের বিরুদ্ধে এখনো রয়েছে ইয়াবা কারবারের তকমা। বর্ডার ক্রস বাইক বিক্রির পাশাপাশি ইয়াবা কারবারে জড়িত থাকার জনশ্রুতিও রয়েছে নিজ এলাকায়। যদিও বা নানান কৌশল ও অর্থের বিনিময়ে দুইশো পিস ইয়াবা মামলায় চট্টগ্রামে খালাস পাওয়া মামুনের একমাত্র মাদক কারবারের মাধ্যম রয়েছে রামুর খোকন ওরফে দাদাভাই। বিভিন্ন সময় অবৈধ টাকা মজুত রাখারও তথ্য রয়েছে মামুনের বিরুদ্ধে।
সবগুলা বুঝছে না?
রামুর হাসপাতালের সামনে চারপাশে রহস্যজনক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত একটি ফার্মেসির আড়ালে দীর্ঘদিন ধরে এসব অপকর্ম চালিয়ে যাচ্ছে বাইক চোরাচালানের প্রধান মামুন। কক্সবাজার শহরে মামুনের অন্যতম চোরা কারবারের সদস্য হিসেবে রয়েছে মিনহাস ওরফে মিনাইয়া। নিজের কোনো চাকরি বা দৃশ্যমান কোনো বৈধ ব্যবসা না থাকলেও মিনহাস একের পর এক বর্ডার ক্রস বাইক নিয়ে লেনদেন করছে শহর জুড়ে। মিনহাসের এসব টানা বাইকের যোগানদাতা হিসেবে রয়েছে চোরাচালানের ত্রাস মামুন। তবে অভিযোগের বিষয়ে মহিউদ্দিন মামুনের সাথে যোগাযোগের চেষ্টা করলে ফোন বন্ধ পাওয়া যায়।
নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
অন্য একটি নাম্বারে রিসিভ করার কয়েক সেকেন্ড পর সংযোগ বিচ্ছিন্ন করে দেন মামুন।
এটা মামুন ভাইয়ের নাম্বার না রামু? জি।
আপনার কলটি এই মুহূর্তে হোল্ডে আছে।
এরপর বারবার ফোন করা হলেও সংযোগ তোলেননি বাইক চোরাচালানের অন্যতম হোতা মামুন। বর্তমান সময়ে মামুনের বর্ডার ক্রস বাইক ব্যবসা টেক্কা দিতে মাঠে নেমেছে প্রবাস ফেরত করলিয়া দরগা এলাকার মোহাম্মদ সাইদি। প্রবাস থেকে এসেই লাখ লাখ টাকা যোগান দিচ্ছে বর্ডার ক্রস বাইকে। একের পর এক নিজস্ব ফেসবুকে বর্ডার ক্রস বাইকের ধামাকা দিচ্ছে সাইদি। কক্সবাজার শহর জুড়ে সরকারি রাজস্ব ফাঁকি দেওয়া বাইকও বিক্রি করছে সমান তালে। তবে অভিযোগের বিষয়ে অস্বীকার করেন সাইদি।
আমার কোনো বক্তব্য না ভাই, এগুলো ভাইয়া বোকাস কথাগুলো ভাইয়া আমি করি না ভাইয়া।
ও আপ-
এগুলো ভাইয়া আমি ভাইয়া বাইরের দেশে থাকি, আমার বাইরের দেশে ব্যব- ব্যবসা আছে ভাইয়া। আমি এরকম ফ্যামিলিতে এরকম বর্ডার ক্রস গাড়ি ইউজ করার আমার কোনো ন্যূনতম রুচিও নেই ভাইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, আ- হুম হুম আচ্ছা, তাইলে আমার কাছে যে ডকুমেন্টস আছে আমি ওইটা নিয়ে কাজ করবো আর কি তাইলে।
আপনার ইচ্ছা ভাইয়া, সমস্যা নাই, এজ your wish ভাইয়া।
সাইদির অন্যতম বর্ডার ক্রস বাইকের যোগানদাতা হিসেবে রয়েছে সিলেট জৈন্তাপুর সীমান্তের তানিম। বর্ডার ক্রস বাইক চোরাচালানের অন্যতম স্থান সিলেটের জৈন্তাপুর। জৈন্তাপুর থেকে মজুত করা হয় হরিপুরে। এরপর তানিম কুরিয়ারের মাধ্যমে সাইদির কাছে পৌঁছানো হয় টানা বাইক। সাইদির সহযোগী হিসেবে রয়েছে শহরের অ্যান্ডারসন রোড এলাকার জামি। সিন্ডিকেট করে তারা একের পর এক বর্ডার ক্রস বাইক ছড়িয়ে দিচ্ছে কক্সবাজারে। তবে বর্ডার ক্রস বাইকের ব্যবসা এখন না করার কথা জানান সাইদি সিন্ডিকেটের সদস্য জামি।
না ভাই, এরকম তো বিক্রি করি না, এমনি টুকটাক এখান থেকে ফাইলে বিক্রি করে আর কি।
ও, এগুলো এ, তাইলে এই কক্সবাজার থেকে পাইলে কারো থেকে বিক্রি করেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনি লোকাল ফাইলে বিক্রি করে আর কি ভাই।
ও, আপনি সাইদি ভাই এর সাথে না একসাথে করেন না?
সাইদি ভাই এর সাথে বলতে আমার বন্ধু আর কি, এমনি আমরা তো এখান থেকে লোকাল লিগ্যাল অথবা বর্ডার এরকম ফাইলে বিক্রি করে আর কি ভাই।
ও, ও তাইলে সাইদি ভাই ছাড়া তো আপনি ছাড়া তো আর কেউ নাই মনে হয় এমনি।
এমনি তো প্রায় সবাই আনে এখানে, যেমন এখানে মিনহাসরা আনে, তারপরে টেকপাড়া থেকে আবার তাসিম ভাইরা আনে, ওরকম তো সবাই কম বেশি সবাই আনে।
হ্যাঁ।
কক্সবাজার ঝাউতলা এলাকায় দোকান বসিয়ে টানা বাইকের ব্যবসা চালিয়ে যাচ্ছে গাড়ির মাঠ এলাকার আলিমুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রি করছে চোরাই বাইক। আবার সীমান্ত থেকে চোরাই পথে মোটর বাইক এনে তা স্বল্প মূল্যে বিক্রির তথ্য রয়েছে আলিমুলের বিরুদ্ধে। অনেকেই বর্ডার ক্রস বাইক কিনেন আলিমুলের কাছ থেকে। News desk, Voice World twenty four, Cox's Bazar.